শীতের রাত। আলিপুরের ন্যাশনাল লাইব্রেরি অর্থাৎ বেলভেডিয়ার হাউসের বিশাল চত্বরে কুয়াশা জমেছে। রাত তখন ৮টা। বিশেষ গবেষণার অনুমতি থাকায় রিডিং রুমে আজ অনেকটাই দেরি হয়ে গেছে দুই বন্ধুর, অনিমেষ আর সুমিতের। চারপাশ নিস্তব্ধ।
ধ্যাত, 8টা বেজে 10। গার্ড বোধহয় নিচে মেইন গেটে তালা দিতে আসবে এবার। আজ অনেকটা দেরি হয়ে গেল রে।
ওহ, তোকে তো 7টার সময় বেরোতে বললাম। এই লাইব্রেরি ভেতরে রাতে কেমন যেন একটা ছমছম করে ভাবটা, দেখিস না? দেখ, আশেপাশে একটা মানুষও নেই, এমনকি লবির আলোটাও কেমন যেন ঝাপসা।
আরে ভয়ের কি আছে, এটা ন্যাশনাল লাইব্রেরি, কোনো শ্মশান নয়। চল দ্রুত সিঁড়ি দিয়ে নামি।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, এই তুই কি কিছু শুনলি? আমাদের ঠিক পেছনে মনে হলো না কেউ খুব ভারী বুট পরে হাঁটছে, কিন্তু আমরা থামতেই শব্দটাও থেমে গেল।
<laughs> তোর মাথায় সারাক্ষণ মেটকাফ হলের ভূতের গল্প ঘোরে তো, তাই এমন মনে হচ্ছে। কিন্তু সুমিত, মনে রাখিস, মেটকাফ হল হলো ডালহৌসিতে, আর এটা হলো বেলভেডিয়ার। এখানে লোকে হেস্টিংস সাহেবের ছায়ামূর্তি দেখার কথা বলে। চল তো।
যে সাহেবই হোক রে ভাই, তুই কি জানিস না যে লোকে বলে এই পুরনো সিঁড়িতে এখনো সেই আমলের মেম সাহেবদের পারফিউমের গন্ধ পাওয়া যায়? বই অগোছালো থাকলেই নাকি ওনারা রেগে যান।
সিঁড়ি দিয়ে নামার সময় হঠাৎ করেই উপরতলায় একটা ভারী বই পড়ার শব্দ হলো ধপ করে। সুমিতের বুকটা কেঁপে উঠল। অথচ রিডিং রুমের দরজা ওরা একটু আগেই বন্ধ করে এসেছে।
অনিমেষ, শুনলি? ওপরতলায় কেউ একটা আছে ভাই। কিন্তু কিন্তু আমরাই তো শেষ পাঠক ছিলাম।
হয়তো কোনো গার্ড রাউন্ড দিচ্ছে, চল দেখে আসি।
না ভাই, আমি যাব না। তুই দেখছিস না করিডোরে আলোগুলো কেমন যেন দপদপ করছে? আর এই গন্ধটা পাচ্ছিস ভাই? দামি ল্যাভেন্ডার পারফিউমের গন্ধ, ঠিক যেন কেউ আমাদের গা ঘেঁষে চলে গেল।
হঠাৎ করেই অলিন্দে একটা হাড় হিম করা ঠান্ডা বাতাস বয়ে গেল।
সুমিত দেখল সামনের বিশাল মেহগিনির দরজাটার সামনে একটা আবছা ছায়া স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। ভিক্টোরিয়ার আমলের গাউন পরা এক নারী মূর্তি।
সুমিত, তুইও কি ওটা দেখতে পাচ্ছিস? ওটা কি কোনো রিফ্লেকশন?
অনিমেষ, ওদিকে তাকাস না, তুই দেখ ওর পায়ের কাছে কোনো ছায়া নেই, আর শরীরটা দেওয়ালের ও পাশে আধা আধি ঢুকে আছে।
নারী মূর্তি নড়ছে না, কিন্তু একটা অদ্ভুত ঠান্ডা স্রোত যেন করিডোর দিয়ে ওদের দিকেই বয়ে আসছে। হঠাৎ ওপরতলার অন্ধকার থেকে একটা ভারী পুরুষালী কণ্ঠস্বর শোনা গেল।
লাইব্রেরিতে এই হট্টগোল কে করছে? বইগুলোকে একা থাকতে দাও।
সুমিত, করিডোরের অন্য মাথাটা দেখ, ওখানে আলোগুলো একটার পর একটা নিভে যাচ্ছে। মনে হচ্ছে কেউ যেন সুইচ অফ করতে করতে আমাদের দিকে এগিয়ে আসছে।
ঠিক সেই সময় একটা তীক্ষ্ণ আওয়াজ হলো। মনে হলো কেউ যেন একটা মেটালের ট্রলি সজোরে মেঝেতে টানছে। ক্যাচ ক্যাচ করে শব্দটা একদম তাদের পাশের ঘর থেকেই আসছে।
সুমিত, আমার কাঁধে কে যেন হাত রাখলো, বরফ শীতল হাত। আমি নড়াতে পারছি না।
কেউ নেই ওখানে, কেউ নেই, তুই ভুল দেখছিস অনিমেষ, চল পালাই এখান থেকে।
সুমিত দেখল দেওয়ালের গায়ে টর্চের আলোর মতো একটা আবছা আলো পড়েছে, আর সেখানে সেই মেম সাহেবের ছায়াটা বিশাল আকার ধারণ করেছে। অনিমেষের চোখ দুটো হঠাৎ উল্টে গেল। সে খিলখিল করে হেসে উঠল, তবে সেই হাসি অনিমেষের নয়।
গভর্নর অনুপ্রবেশকারীদের সহ্য করে না, আর ইতিহাস না জানা ছাত্রছাত্রীরা তার বিশেষ অপছন্দ।
অনিমেষ, তুই ওভাবে হাসছিস কেন? তোর গলার আওয়াজ ব্রিটিশ মেম সাহেবদের মতো শোনাচ্ছে কেন? অনিমেষ, এ অনিমেষ, তাকা আমার দিকে।
হঠাৎ করেই পুরো লাইব্রেরির সবকটা জানলা একসাথে সজোরে শব্দ করে খুলে গেল। বাইরে বাতাস নেই, কিন্তু ভেতরে ঝোড়ো হাওয়া বইতে শুরু করেছে। তাক থেকে বড় বড় পুরনো ক্যাটালগগুলো উড়ে এসে সুমিতের পায়ের সামনে পড়তে লাগল।
আজ রাতে তোমার মুক্তি নেই সুমিত। এই সংগ্রহ আগলে রাখার জন্য আমাদের আরও আত্মা চাই।
অনিমেষ, তুই এমন করছিস কেন? ফিরে আয়, ফিরে আয়। জয় মা কালী, মা গো মা, রক্ষা করো মা অনিমেষকে।
করিডোরের শেষ প্রান্ত থেকে এখন কয়েকটা মুন্ডহীন ছায়ামূর্তি ধীর পায়ে এগিয়ে আসছে। তাদের পরনে ১৯ শতকের কোট প্যান্ট। শূন্যে ভাসমান অবস্থাতেই তাদের জুতো থেকে খটখট শব্দ হচ্ছে।
ওরা সবাই বেলভেডিয়ারের চিরস্থায়ী বাসিন্দা রে, যারা বইয়ের নেশায় এখান থেকে কোনোদিন বেরোতে পারেনি। তুইও পারবি না।
পুরনো বইয়ের ভ্যাপসা গন্ধ আর সেই তীব্র পারফিউম মিলেমিশে এক দম বন্ধ করা পরিবেশ তৈরি করেছে। হঠাৎ সব আলো একসাথে নিভে গেল। ঘুটঘুটে অন্ধকারে শুধু শোনা গেল অনিমেষের সেই বিজাতীয় অট্টহাসি আর এক ভারী দরজা বন্ধ হওয়ার ধরাম করে শব্দ। অন্ধকার করিডোরে সেই ভারী দরজাটা বন্ধ হওয়ার শব্দ যেন একটা কফিনের ঢাকনা পড়ার মতো শোনাল। সুমিতের পকেটে থাকা ফোনের ফ্ল্যাশ লাইটটা সে কাঁপতে কাঁপতে জ্বালাল, কিন্তু সেই সামান্য আলোয় সে যা দেখল তাতে ওর রক্ত হিম হয়ে গেল।
অনিমেষ, অনিমেষ, এরকম করিস না অনিমেষ। আলোটা নেভালোকে। হ্যাঁ, ওই দেখ, সামনে কেউ নেই, দরজাটা লক হয়ে গেছে। অনিমেষ, অনিমেষ, তুই কই?
আমি এখানেই সুমিত, একেবারে তোমার পিছনে। ঠান্ডা শিরশিরানিটা কি তোমার গায়ে লাগছে না?
সুমিত দ্রুত পিছন ঘুরল, দেখল অনিমেষ দেওয়ালে পিঠ দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ওর চিবুকটা বুকের সাথে ঠেকে রয়েছে। শরীরের হাড়গুলো মড়মড় করে উঠছে, যেন কেউ ওর ভেতরে ঢুকে কঙ্কালগুলোকে নতুন করে গড়ার চেষ্টা করছে।
অনিমেষ, তোর শরীরটা ওরকম বেঁকে যাচ্ছে কেন? সোজা হ। ওরে বাবারে বাবা, তোর চোখের মণি দুটো কোথায়? পুরো সাদা কেন তোর চোখটা?
অনিমেষের গলা ভয়ার্ত, কিন্তু কণ্ঠস্বরটা এখন নারী এবং পুরুষের সংমিশ্রণে তৈরি। খিলখিল করে হেসে উঠে সে বলল,
জানিস, রাতের আধারে এখানে আসা নিষিদ্ধ। তোদের মতো বেশি সাহসীদের কপালে কি জোটে? দুঃখ। তুই একবার যখন এক গোলক ধাঁধায় ঢুকে পড়েছিস, তখন তোকে এখান থেকে আর বেরোতে দেবে না। চেষ্টা করেও লাভ নেই। রাতের আধারে এখন মৃতদের আধিক্য থাকে এখানে।
না, আমার ছেড়ে দিন। আমি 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 আর কোনোদিন আসবো না এখানে। ভগবান, কি কি কেউ আছেন? কেউ আছো? বাঁচাও!
হঠাৎ করেই করিডোরের ওপরের ছাদ থেকে কালচে রঙের চ্যাটচ্যাটে কিছু একটা সুমিতের হাতের উপরে পড়ল। টর্চ উঁচিয়ে সে দেখল সেটা রক্ত নয়, পুরনো পচা কালির মতো একটা তরল ছাদ থেকে চুইয়ে পড়ছে। আর সেই কালির ভিতর থেকে শত শত মানুষের হাতের ছাপ দেওয়ালের উপরে ফুটে উঠছে। মনে হচ্ছে দেওয়ালের ওপার থেকে অদৃশ্য একদল মানুষ বেরোনোর জন্য ছটফট করছে।
ওদের দেখো, ওরাও এক সময় তোমার মতো পাঠক ছিল। কারো লোভ ছিল দুর্লভ পাণ্ডুলিপির প্রতি, কারো কৌতূহল ছিল ওয়ারেন হেস্টিংসের নিষিদ্ধ রহস্য জানার। আজ তারা সবাই হয়ে গেছে এই সংগ্রহের অংশ।
চুপ কর, চুপ কর, চুপ কর অনিমেষ, তুই এসব কি বলছিস? হ্যাঁ, কি বলছিস তুই এসব?
সুমিত স্পষ্টই বুঝতে পারল যে তার বন্ধুটিকে আর সে ফিরে পাবে না, কারণ সে লেডি ম্যাটকাফের অধীনে, আর তার ভিতর দিয়ে সেই ইংরেজ মহিলাই কথাগুলো বলছে সেটা পরিষ্কার বুঝতে পারছে সে। তারপরে খিলখিল করে হেসে উঠে সে বলল,
চলো একটা খেলা শুরু করি সুমিত। ঘড়ির কাঁটা 12-য় পৌঁছানোর আগে যদি তুমি মৃতদের বই খুঁজে নিতে পারো, তবে হয়তো তোমার আত্মা শরীরের বন্ধনেই রয়ে যাবে, নচেত।
হঠাৎ করেই লাইব্রেরির কয়েক হাজার বই একসাথে আলমারি থেকে বেরিয়ে সজোরে মেঝেতে আছড়ে পড়তে শুরু করল। মনে হলো চারপাশের দেওয়ালগুলো যেন ছোট হয়ে আসছে। সুমিত দেখল সেই অদৃশ্য হাতগুলো এখন দেওয়াল ছেড়ে মেঝের দিকে নেমে আসছে।
সর সর, আমার পা ছাড়, আমার পা ছাড় বলছি, ছেড়ে দে আমার পা।
পালিয়ে বাঁচতে পারবে না সুমিত। বেলভেডিয়ার তার অতিথিদের কখনোই মুক্তি দেয় না।
অনিমেষ, অনিমেষ, একবার আমার দিকে তাকা, তাকা ভাই একবার আমার দিকে। আমি তোর বন্ধু সুমিত। তোর মা বাড়িতে তোর জন্য অপেক্ষা করছে, ফিরে আয় অনিমেষ, অনিমেষ ফিরে আয়।
অনিমেষ এক মুহূর্তের জন্য থমকে গেল। তারপরে ওর নিজের গলায় যন্ত্রণাকাতর চিৎকার করে উঠে বলল,
সুমিত, সুমিত পালা, আমি ওকে ধরে রাখতে পারছি না। ও আমার মগজটা চিবিয়ে খাচ্ছে রে, ও আমার ভেতরে বরফ পুড়ে দিচ্ছে। পালা সুমিত, সিঁড়ির নিচে সেই গুপ্ত দরজাটা দিয়ে পালা।
কথাটা শেষ হতে না হতেই অনিমেষের মুখটা আবার বিকৃত হয়ে গেল। তার ঘাড়টা 180 ডিগ্রি ঘুরে পিছন দিকে চলে গেল।
ওহে দুষ্টু ছেলে, আর একটাও কথা বললে কিন্তু বিপদ বাড়বে।
হঠাৎ করে সুমিত দেখল সামনের বিশাল কাঠের আলমারিগুলো নিজে থেকেই সরতে শুরু করেছে, আর তার পিছন থেকে বেরিয়ে আসছে ধুলোমাখা পুরনো কয়েকটা কঙ্কাল, যার গায়ে এখনো ছেঁড়া ব্রিটিশ ইউনিফর্ম ঝুলছে। তাদের হাতে ধরা রয়েছে ধারালো মেটাল কাটার। তারা কোনো শব্দ করছে না, শুধু সুমিতকে ঘিরে ফেলছে।
কে কে ওখানে? কেউ এগিয়ে আসবে না আমার দিকে, কেউ এগিয়ে আসবে না। হে ভগবান, হে ভগবান, রক্ষা করো মা কালী মা।
অনিমেষ আস্তে আস্তে সুমিতের কানের কাছে তার মুখটা নিয়ে এলো। অনিমেষের সেই হিমশীতল নিঃশ্বাস সুমিতের কানের লতিতে লাগতেই তার শিরদাঁড়া দিয়ে একটা তীব্র আতঙ্কের স্রোত বয়ে গেল। মনে হলো যেন কোনো জ্যান্ত লাশ ওর ওপর দিয়ে হিমবাহের নিঃশ্বাস ফেলছে।
অনিমেষ আর নেই রে ছোড়া, এখন আমি ও আর ওই আমি। এই ব্রিটিশ ইউনিফর্ম পরা দেহগুলো দেখছিস? এরা সবাই আমার অবাধ্য হয়েছিল। তুইও কি এদের দলে নাম লেখাতে চাস?
অনিমেষ, অনিমেষ, তুই লড়াই কর, তুই লড়াই কর, তুই পারবি। ওই ডাইনিটার কথা শুনবি না। তুই তো বলতিস ভয়কে জয় করতে হয়।
অনিমেষের চোয়ালটা অদ্ভুতভাবে ঝুলে পড়ল। হাড় মরমর করার শব্দে সারা ঘরটা যেন কেঁপে উঠল।
তার চোখের মণি দুটো সম্পূর্ণ সাদা হয়ে গেছে, আর সেখান থেকে চুইয়ে পড়ছে কালো পিচের মতো এক ঘন তরল।
ভয় ভয় তো কেবল শুরু সুমিত। জানিস, তোর হৃৎপিণ্ডের ধুকপুকানি শুনতে আমার কি ভালো লাগছে। ঠিক যেন একটা ডুগডুগি বাজছে। আয় আয়, তোকে এই বেলভেডিয়ারের দেওয়ালের ভেতর চিরকালের মতো গেঁথে রাখি।
আরো রক্ত, আরো তাজা মাংস, মেম সাহেবের ভোজ শুরু হোক।
সুমিত পিছিয়ে যেতে যেতে দেওয়ালের কোনায় ঠেকে যায়।
না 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 না, দূরে সর, দূরে সর। ওই জং জং ধরা কাটানিগুলো সরা আমার সামনে থেকে। ও ঈশ্বর, ও ঈশ্বর, দয়া করো ঈশ্বর ঠাকুর। কোনো আলো নেই কেন? চারপাশটা এত অন্ধকার কেন?
হঠাৎ সুমিত অনুভব করল মেঝেটা যেন নরম হয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে সে কোনো তরল পিচের উপরে দাঁড়িয়ে আছে। মেঝের তলা থেকে ডজন ডজন বিবর্ণ হাত বেরিয়ে এসে সুমিতের গোড়ালি আর পাটাকে চাপটে ধরল।
সিঁড়ির নিচে যাবি? গুপ্ত দরজা দিয়ে পালাবি? ওই দরজা তো নরকের দিকে খোলে সুমিত, যাবি নাকি সেখানে?
ছেড়ে দে আমায়, আমায় ছেড়ে দে। অনিমেষ, তুই আমার হাতটা ধর, আমাকে টেনে এখান থেকে নিয়ে চল। এরা আমার শরীর ছিঁড়ে খাচ্ছে অনিমেষ।
অনিমেষ এখন ভেতরের জীবন্ত লাশে পরিণত হয়ে গেছে রে বোকা। এখন শুধু আমি আছি। এই দেখ তোকে কিভাবে আমি টুকরো করি।
অনিমেষের হাত দুটো হঠাৎ করেই অস্বাভাবিক লম্বা হয়ে যায়। নখগুলো ধারালো ছুরির মতো সুমিতের গলার কাছে এসে থামল। কঙ্কালগুলো এখন সুমিতকে পুরোপুরি ঘিরে ফেলেছে। তার খালি চোখের কোটর থেকে নীলচে আগুন বেরোচ্ছে। ধাতব কাটারগুলো সুমিতের চামড়া স্পর্শ করতেই অসহ্য যন্ত্রণায় সে আর্তনাদ করে উঠল।
মাগো, বাঁচাও, কেউ কি নেই? কেউ কি আমাদের বাঁচাতে আসবে না? অনিমেষ, শেষবারের মতো বলছি, তুই কি সত্যি আমায় মেরে ফেলবি?
মেরে ফেললে তো মুক্তি পেয়ে যাবি সুমিত। আমি তোকে মারবো না, তোকে আমি এই অন্ধকার ঘরে বন্দি রাখবো, যেখানে সময় থমকে থাকে আর যেখানে মৃত্যু প্রতিদিন আসে কিন্তু প্রাণ কাড়তে ভুলে যায়।
বেলভেডিয়ারের সেই অন্ধকার ঘরে মৃত্যুর হিমশীতল উৎসব শুরু হল। সুমিতের বাঁচার শেষ আশাটুকু নিভে গেল যখন সে দেখল ঘরের একমাত্র জানলাটা দড়াম করে বন্ধ হয়ে গেল।
অনিমেষ, ওটা সরা, ওটা আমার চোখের সামনে থেকে সরা। ঈশ্বর, ঈশ্বর, এত এত রক্ত, আমাকে এভাবে মারিস না রে অনিমেষ, আমি তোর বন্ধু।
বন্ধু? এখানে কেউ বন্ধু নয় সুমিত, সবাই শিকার। তোর বুকের পাঁজরগুলো যখন ওই মেটাল কাটারে মড়মড় করে ভাঙবে, তখন বুঝবি ব্রিটিশ আমলের সেই যন্ত্রণা কেমন ছিল। ধর ওকে, চেপে ধর।
কঙ্কালগুলো তাদের চংধরা ধাতব কাটারি দিয়ে সুমিতের শরীরের উপর ঝাঁপিয়ে পড়ল। প্রথম কোপটা পড়ল সুমিতের কাঁধে। গরম রক্ত ফিনকি দিয়ে ছিটকে পড়তে লাগল অনিমেষের ফ্যাকাশে মুখে। অনিমেষ সেই রক্ত আঙুল দিয়ে মুছে নিয়ে জিভে ঠেকাল।
আমার পা, আমার পা, ওরা আমার পাটা কেটে আলাদা করে দিচ্ছে। অনিমেষ, থামা, থামা, ওদেরকে মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমাকে ছেড়ে দাও। ও কি যন্ত্রণা!
চুপ করো ছোকরা, এই তো সবে শুরু। তোমার কলিজাটা বের করে আমি এই আলমারিতে সাজিয়ে রাখবো। আর একটু সহ্য করো, ব্যাস, আর একটু।
মাংস, কাঁচা মাংস, হাড়ের গুঁড়ো। আরো জোরে চিৎকার করো, আরো জোরে। তোমার চিৎকারে আমাদের উৎসাহ বৃদ্ধি পাবে।
বাঁচাও, বাঁচাও, কেউ কি আছে? ওমা, আমার পেটটা, ওরা আমার নাড়ি ভুঁড়ি টেনে বের করছে। শয়তানের দল, কেউ পার পাবি না, কেউ পার পাবি না।
সুমিতের সেই গগনবিদারী চিল চিৎকার বেলভেডিয়ারের পুরো দেওয়াল ভেদ করে বাইরের নির্জন রাস্তায় আছড়ে পড়ল। মনে হলো যেন অন্ধকার রাতটা নিজেই যন্ত্রণায় ফেটে পড়ছে। তারপর হঠাৎ সব নিস্তব্ধ।
সুমিতের গোঙানিটা একটা আড়ষ্ট খড়খড়ানিতে পরিণত হয়ে থেমে গেল। ঘরের মেঝেতে তখন শুধু তাজা রক্তের ওপর চাঁদের আলো ঠিকরে পড়ছে। ঠিক সেই মুহূর্তে বেলভেডিয়ারের কার্নিশে বসে থাকা একটা কুচকুচে কালো পেঁচা ডানা ঝাপটে উঠল। রাতের সেই জমাট বাঁধা নিস্তব্ধতাকে চুরমার করে দিয়ে সেটা ডেকে উঠল। পেঁচাটা উড়ে চলে গেল অন্ধকার আকাশের দিকে। আর এদিকে বেলভেডিয়ারের সেই অভিশপ্ত ঘরের ভিতর থেকে ভেসে এলো কাটারি খসার এক টানা শব্দ। নতুন একটা কঙ্কাল তৈরির প্রস্তুতি তখন তুঙ্গে।
আমাদের এই গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে শুধু নোটিফিকেশন বাটনটি অন করে দিন, যাতে আমাদের গল্পের পরবর্তী আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।